যৌথ প্রযোজনার ছবি নির্মাণ স্থগিত করেছে তথ্য মন্ত্রণালয় সাথে স্থগিত করা হয়েছে প্রিভিও কমিটিকেও অবশেষে যৌথ প্রযোজনায় ছবি তৈরির নীতিমালা সংশোধন করার সিদ্ধান্ত হয়েছে আজ এই সিদ্ধান্ত নিয়েছে তথ্য মন্ত্রণালয় আজ রবিবার বিকেল চলচ্চিত্র ঐক্যজোটের সঙ্গে তথ্য মন্ত্রণালয়ের একটি সভা অনুষ্ঠিত হয় এই সভায় উপস্থিত ছিলেন তথ্য সচিব মর্তুজা আহমেদ বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক হারুনর রশিদ এফডিসির ব্যবস্থাপনা পরিচালক তপন কুমার ঘোষ চিত্রনায়ক ফারুক আলমগীর চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গোলজার চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সদাগ ও সাধারণ সম্পাদক জায়েদ খান এবং প্রযোজক খুরশেদ আলম খসরু সভায় আরও সিদ্ধান্ত হয় নতুন সংশোধিত নীতিমালা না হওয়া পর্যন্ত যৌথ প্রযোজনায় নির্মিত আর কোনো ছবিকে অনুমোদন ও ছাড়পত্র দেওয়া হবে না আর ইদুল আজহার আগেই দেশের অন্তত পঞ্চাশটি প্রেক্ষাগৃহে ডিজিটাল প্রযুক্তি সংযোজন করা হবে এদিকে যৌথ প্রযোজনার ছবি তৈরির নীতিমালা সংশোধন করার দায়িত্ব দেয়া হয়েছে বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক হারুনর রশিদকে সভা শেষে তিনি বলেন আস্তমাত্র সিদ্ধান্ত হয়েছে শীঘ্রই আমরা একটি কমিটি গঠন করব। এরপর সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের সাথে বসবো তাদের মতামত নেব সব কিছু বিবেচনা করে আমরা ন্যূনতম সময়ের মধ্যে যুগোপযোগী নীতিমালা প্রণয়নের কাজ সম্পন্ন করব। সভা থেকে বেরিয়ে দারুণ খুশি ছিলেন মিশা সদাগর তিনি বলেন চলচ্চিত্রকে বাঁচাতে চলচ্চিত্র ঐক্য যে আন্দোলন শুরু করেছিল আজ সোমবার আমরা তার একটি উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছি মুশফিকুর রহমান গোলজার বলেন একটি স্বার্থান্বেষী মহল নিজেদের স্বার্থে দেশীয় চলচ্চিত্রকে ক্ষতিগ্রস্ত করছে আমরা তার প্রতিরোধের জন্য চেষ্টা করেছি আজকে সভা শেষে আমরা বলতে পারি আমাদের উদ্দেশ্য অনেকটা অর্জিত হয়েছে যদি যৌথ প্রযোজনার ছবি তৈরির নীতিমালা যথাযথভাবে সংশোধন করা সম্ভব হয় তাহলে যৌথ প্রযোজনার নামে যৌথ প্রতারণা বন্ধ হবে খুশেদ আলম খসরু বলেন আমরা এখন চূড়ান্ত সাফল্যের জন্য অপেক্ষা করছি এবার ঈদুল ফিতরে বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় নির্মিত দুটি ছবি নবাব ও বস্টু মুক্তি পেয়েছে এই দুটি ছবির বিরুদ্ধে অভিযোগ ছবি দুটি যৌথ প্রযোজনার ছবি তৈরির নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হয়নি বিনোদন জগতে নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ